প্রশ্নের পর প্রশ্ন হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি আমরা ভাই বলতে পারবো বা উনি কি আমাদের সম্পর্কের ভাই হয়?
ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা পরস্পর ভাই। নবী মুমিন কিনা, আপনি মুমিন কিনা? হ্যাঁ, ও আনা আউয়ালুল মুমিনিন বা আউয়ালুল মুসলিমিন আছে না কোরআনে কারীমে? তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের প্রথম মুমিন, আর আল্লাহ কোরআনে ওই কোরআনে বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা পরস্পর ভাই। তো ভাই কিনা এদিক থেকে? অবশ্য ভাই নবীকে বাপ বলবেন নাকি? হ্যাঁ না, তো এর তো কোনো আয়াত নাই। আর মা এর ক্ষেত্রে নবীর বিবিদের ক্ষেত্রে আছে আজওয়াজুহুম উম্মাহাতুহুম, নবীর বিবিরা তোমাদের মা, কিন্তু নবীর ক্ষেত্রে এই কথা নেই যে নবী তোমাদের বাপ। এই কথা আছে কোন আয়াতে, কোন হাদিসে আছে? বললে পেশ করেন, তাহলে আমি আমারটা সংশোধন করব। কিন্তু আমি যেটা কোরআনে জানি যে আল্লাহ মুমিনদেরকে সবকে ভাই বোন বলেছেন। হ্যাঁ, ব্যতিক্রম নবীর বিবিগণ, কারণ নবীর বিবিগণ মায়ের মতো হারাম, সেই জন্য এই হারাম করার উদ্দেশ্যে যাতে করে কোন সাহাবীর এরকম আকাঙ্ক্ষা ইচ্ছা না হয় যে নবীর অমুক বিবিটা তো সুন্দরী ছিল, তা আমি না হয় বিয়ে করি, হতে পারে না। আল্লাহ ওই রাস্তা বন্ধ করে দিয়েছে, সেই জন্য বলেছে ওয়াজওয়াজু উম্মাহাতুহুম, নবীর বিবিগণ তোমাদের মা, খবরদার কখনো, যেমন মা বিধবা হলে কখনো চিন্তা করবে না, কল্পনা আসবে না যে মাকে বিয়ে করা যাক, তেমনই নবীর বিবিগণ সম্পর্কে কখনো কল্পনাতে নিয়ে আসবে না। আর বাকি প্রত্যেক মুমিন ভাই ভাই। আরেকটি কথা, বেরেলভিরা আমাদেরকে বলে যে এরা বেয়াদব, কারণ নবীকে ভাই বলে দিচ্ছে। লিখেছে শাহ ইসমাইল শাহীদ রহমতুল্লাহ আলী সম্পর্কে এরকম কথা বেরেলভিরা লিখেছে যে আরে কত বড় বেয়াদব, নবীকে ভাই বলে দিল, নবীকে ভাই বললে বেয়াদবি। এটা তো আজকালকার এক শ্রেণীর হুজুরদের কথা যে আমাকে ভাই বললে আমার মানহানি হইল। কোন এক আলেমের কথা শুনলাম যে ওকে নাকি যদি কেউ বলে ভাই কেমন আছেন তো নারাজ হয়েছে, আরে আপনি একজন ছাত্র, আমাকে কেন ভাই বলবেন আপনি? আর আপনি একজন সাধারণ মানুষ, আমাকে কেন ভাই বলবেন? আমি আমির জামাত, অথবা আমি হইলাম একজন শেখ, আমি হইলাম একজন দায়ী, আমাকে কেন ভাই বলবেন? অথচ আল্লাহ কোরআন বলছে ইন্নামাল মুমিনুনা ইখওয়া, আমি আপনি ভাই, ঠিক না? সুবহানাল্লাহ, আশ্চর্য। তাহলে এই মন মানসিকতা কোথায় চলে গেছে এক শ্রেণীর আলেমদের, আফসোস লাগে। এইরকমই ওই বিদাতি ধারণা যে নবীকে ভাই বললে বেয়াদবি করা হইল, বরং উল্টোটা বলছি। এজন্য আমি নবীকে ভাই না বললে নবী কি বলেছেন আমাদের সম্পর্কে এটা বলছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াদিদতু লাউ রাআইতু ইখওয়ানানা, সহিহ বুখারীর হাদিস, মুসলিমের হাদিস। আমার খুব আকাঙ্ক্ষা হচ্ছে যদি আমার ভাইদেরকে আমি দেখতে পেতাম। ওয়াদিদতু লাউ রাআইতু ইখওয়ানানা, ইখওয়ান মানে কি? ভাইরা। আমার ভাইদেরকে যদি দেখতে পেতাম। তখন সাহাবীরা বললেন যে আলাসনা ইখওয়ানাকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমরা কি আপনার ভাই নই? আমাদেরকে তো দেখছেন আপনি, কি বলেন যে ভাইদেরকে যদি দেখতে পেতাম, আমরা তো আপনার ভাই। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বাল আনতুম আসহাবি ওয়া ইখওয়ানিল্লাযী লাম ইয়াতু বা'দু, তোমরা তো ভাই শুধু না, ভাইয়ের উপর প্লাস পয়েন্ট আছে কি যে তোমরা আমার সাথী, ভাই তো আছে মুমিন হিসাবে, বাল আনতুম আসহাবি, বরং তোমরা আমার সাথী সঙ্গী। ওয়া ইখওয়ানি, আমার ভাই হচ্ছে ওরা যারা আমার সাথী হইতে পারবে না। আল্লাযীনা লাম ইয়াতু বা'দু, যারা এখনো আসেনি দুনিয়াতে, মুমিন মুমিনাত কিয়ামত পর্যন্ত যারা আসবে তারা আমার ভাই। তো নবী আমাদেরকে কি বললেন? ভাই বললেন না বললেন না? এই কথাই শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি, ভারতের প্রখ্যাত আলেম এবং মুজাহিদ, যিনি শিখদের বিরুদ্ধে আর ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করতে গিয়ে শহীদ হয়েছিলেন, দুই শহীদের আন্দোলন তাহরিকে শহীদান যেটা বলে প্রসিদ্ধ, যারা ভারতের ইতিহাস পড়েছেন, আর তিনি হচ্ছেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির নাতি, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির নাতি। আর শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী সম্পর্কে আমাদের দেশের সমস্ত আলেমরা প্রায় জানে। তো তিনি এই হাদিসটা লিখেছেন, তখন বেরেলভিরা কবর মাজারপন্থীরা সব উঠে পড়ে লেগেছে তার বিরুদ্ধে, কত বড় কাফের, নবীর সাথে বেয়াদবি করে নবীকে ভাই বলে দিল, অথচ নবীর হাদিস সহিহ বুখারী মুসলিমের। বুঝলেন কথা? তো নবী তো আমাদেরকে ভাই বলেছেন, আয়াত বললাম আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বললাম, তারপরে কোনো সন্দেহ আছে? তাহলে অন্তরে পাকা কিছু আছে, অন্তর সোজা না কোরআন হাদিস মানতে। আল্লাহ পাক যেন বুঝার তৌফিক দান করেন।